ট্রেনটা যেহেতু অনেক ভিড় ছিল সেই কারণে আমি ওইখানে গেছি। আমি আর আমার একটা ফ্রেন্ড ছিল, আমি ওখানে গেছি। গিয়ে আমরা ওখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে কথা বলছিলাম আমরা দুজন দুজনে। হঠাৎ করে ছেলেটা পিছন থেকে গিয়ে বলছে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? আমরা পাত্তা দিইনি প্রথমে, পাঁচ ছবার এরকম জিজ্ঞাসা করেছে, আমরা কিচ্ছু বলিনি। আমরা উল্টে এগিয়ে চার নম্বরের দিকে চলে এসেছি।
যে অভিযোগটা করছে সেটা কি বলবে তুমি?
তোমরা না বললে তুমি সুইসাইড করবে।
এই সত্যি?
হ্যাঁ, একটা ছেলের কথা তো বিশ্বাস করবে না কেউ।
আমি বলছি যা না, তুই সুইসাইড করবি তো তুই কর না, আমাদেরকে কেন জানাবি?
এই তো আমার
আর তুমি তো নিজেও বললে তুমি নাম ধরে ডেকেছিলে, মানে কিসের জন্য?
শুধু আমি
জনবহুল জায়গাতেও কি নারীরা আজ সত্যিই সুরক্ষিত? কেন বলছি বলুন তো? তার কারণ এবার সোদপুর স্টেশনে প্রকাশ্য দিবালোকে হেনস্থার শিকার হলেন এক নাবালিকা। নাবালিকার অভিযোগ, সোদপুর স্টেশনে আচমকাই তাকে এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি উত্ত্যক্ত করার চেষ্টা করে। এমনকি তার ডাকে সাড়া না দিলে ওই ব্যক্তি নিজে আত্মহত্যা করারও ভয় দেখায়। ফলত প্রচণ্ড ভয় পেয়ে নাবালিকা চিৎকার করে সকলকে সাহায্যের জন্য আবেদন করলে স্টেশন চত্বরে উপস্থিত জনগণ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ওই ব্যক্তিকে হাতে নাতে পাকড়াও করে এবং রেল পুলিশ আধিকারিকদের খবর দিলে তাদের হাতে ওই ব্যক্তিকে তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে অভিযোগকারিণী এবং অভিযুক্ত উভয়ই কি বলছেন শুনে নিন exclusively R twenty four Kolkata নিউজের পর্দায়।
একটা দিদির আমি একটা নাম জিজ্ঞেস করেছি, দিদিটা আমার গালাগালি করেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
আমি এই দিদিটার নাম জিজ্ঞেস করিনি, এই যে দিদিটা আমাকে মারধর করেছে আমি এই দিদিটার নাম কিছু আমি কিছুই বলিনি এই দিদিটাকে।
সাধারণ মানুষ কি অভিযোগ করছে তোমার বিরুদ্ধে?
সাধারণ সাধারণ মানুষ বলছে যে আমি নাকি মেয়েটাকে অন্য কিছু বলি, আমি কিছু বলিনি, শুধু আমি এই আমি এই দিদিটাকে কিছু বলিনি।
এই
আমি এই দিদি
তোমার গার্জিয়ান কেউ এসছে?
কিছু বলিসনি?
আমি আমি তোমার ওই বান্ধবীটাকে আমি শুধু এনার সাথে
তোমার গার্জিয়ান।
ভাই তোমার নাম কি?
না আমি দেখাইনি দাদা।
ভাই তোমার নাম কি?
মিজানুর লস্কর।
কোথায় থাকো তুমি?
ক্যানিংয়ে থাকি, ক্যানিংয়ে কাজে।
হ্যাঁ, এখানে কি করতে এসেছিলে? কাজে। যে অভিযোগটা করছে সেটা কি বলবে তুমি?
তোমরা না বললে তুমি সুইসাইড করবে।
এই সত্যি?
হ্যাঁ, একটা ছেলের কথা তো বিশ্বাস করবে না কেউ। এই তো আমার
না, আমাদেরকে কেন জানাবি?
আর তুমি তো নিজেও বললে তুমি নাম ধরে ডেকেছিলে, মানে
নাম করে জিজ্ঞাসা করছে। তারপরে যখন আমি বলেছি যে আমার নাম জেনে তুই কি করবি রে, এরকম ভাবে বলে উঠেছি, তখন বলছে কি তোমাদের জন্য আমি সুইসাইড করে ফেলবো। আমি বললাম সুইসাইড কেন করবি, নিচে চ, তোকে আমি পাবলিক দিয়ে নাহলে নিচে মেরেই তোকে মেরে ফেলছি বলে। তারপর ও যাই হোক ওখান থেকে আমি চিৎকার করেছি তুই কি নামবি এখান থেকে না জুতো খুলে তোকে ছুঁড়ে মারবো। ও তারপরে নেমে গেল। ওইখানে গিয়ে একটা বন্ধুকে ফোন করে ভিডিও কলে আমাকে ওপর দিয়ে ভাবে দেখাচ্ছে, বলছে এই যে এই মেয়েটা আমাকে এসব বলেছে। আমি তারপর নিচে ওইখানে নেমে গেছি, গিয়ে বলছি কাকে ফোন করেছিস রে, কাকে ফোন করে কি বলছিস, যা বলে আমার সামনে এসে বল, পাবলিকের কাছে মার খাবি। এই কাকুটা ছিল সামনে, না না ও ওই যে চলে গেছে কাকুটা, ও উনি এসছে, উনি উনি তারপরে গিয়ে ওই পুলিশ কাকুটাকে জানিয়েছে। ও ওইখান থেকে যখন আমি ওকে চিৎকার করে বলেছি যে পাবলিকের কাছে তোকে আজকে আমি মার খাইয়েই ছাড়বো,
এটা কি প্রতি এটা কি প্রতিনিয়ত হচ্ছে নাকি না আজকে তোমার সাথে এরকম?
এটা আজকেই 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 করেছে, ওকে আজকেই মেরে যা করার করে দিয়েছে। ওকে
এখন তোমার এখন তোমার দাবিটা কি মূলত?
ওকে এখন মেরে ওকে থানায় ঢোকাও, ওকে উদুম কেলান।
ঠিক, তোমার নামটা একটু বলো।
মৌপর্ণা শাহ,
কোথায় থাকো তুমি? কোথায় থাকো?
আমি সোদপুরে কালীতলা।
কাজ।
এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা, নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার। এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায় এবং এখানে নোট সহ টেক্সট বইও খুঁটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয়। তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে। কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী। স্থান সোদপুর ঘোষপাড়া সরণি সংঘ ক্লাবের নিকটে। তাহলে আর দেরি কেন? সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে nine one two three eight two three double two six.